সাইপ্রাসের নতুন স্টুডেন্টরা এসে অনেক বেশি বিপদের সম্মুখীন হচ্ছে। আসলে কেন হচ্ছে? কারণ ইদানিং অনেক বেশি জবের সংকট। এত পরিমাণ স্টুডেন্ট চলে আসছে যার কারণে জব পাওয়া যাচ্ছে না। আর জব পাওয়া যাচ্ছে না তার আরেকটা মূলত কারণ হচ্ছে যে ইউনিভার্সিটি কলেজ থেকে ওয়ার্ক পারমিট লেটারটা দিচ্ছে না। ওয়ার্ক পারমিট লেটারটা পাচ্ছে না বিধায় কোথাও এরকমভাবে ভালো কোনো সেটেলমেন্টের জব তারা ম্যানেজ করতে পারছে না। কিন্তু তারা যে আসার সময় দু হাজার ইউরো নিয়ে আসে, সেই দু হাজার ইউরো দিয়ে কিন্তু আসলে বেশি দিন এরকমভাবে চলা যায় না, ঠিক আছে? এবং এর মধ্যে দেখা যায় যে অনেকে অনেক ফ্রেন্ডদের বা অনেক সিনিয়রের কাছ থেকে শুনে তারা হচ্ছে দেখা যায় যে মোটা একটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে বাইক বা স্কুটি বা যেটাই হোক না কেন কিনে ফেলে, কিন্তু তারা প্রপার ওয়েতে ডেলিভারিও করতে পারে না। এটা কিন্তু ফুড ডেলিভারির আশাই কিন্তু তারা কেনে, কিন্তু ওইটাও করতে পারে না, কারণ তাদের হচ্ছে পেপারস কিন্তু আসার পরেই এত ইজিলি ভাবে হয় না। যেমন আসার পরে ইমিগ্রেশন পেপারটা হয়, এটা হচ্ছে দেখা যাবে যে দশ থেকে বারো দিন বা পনেরো দিনের মধ্যে ইমিগ্রেশন পেপারটা হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ফুড ডেলিভারির জন্য কিন্তু ইয়েলো পেপারটাও কিন্তু মাস্ট বি দরকার, সেটা হয় না। কিন্তু অনেকে একজনের আইডি নিয়ে আরেকজন হচ্ছে কোনো পেপারস পায় না, তার আগে হচ্ছে ফুড ডেলিভারি করার জন্য সে তার যে নিয়ে আসা দু হাজার ইউরো সেখান থেকে খরচ করে এই ইলেকট্রিক্যাল সাইকেল বা বাইক এগুলো কিনে ফেলে। কিনে যখন ফুড ডেলিভারি প্রপার ওয়েতে করতে পারে না, তখন সে হতাশায় পড়ে যায় যে মাসিক বাসা ভাড়া কেমন করে দেবে, তারপর ফুড কস্টিংগুলো কেমন করে চলবে। এর জন্য আমি বলবো যে যারা আসবেন তারা অবশ্যই মাথায় রেখে আসবেন কিন্তু যে আসার পরেই কিন্তু দু তিন মাসের মধ্যেও আপনি ওয়ার্ক পারমিট লেটারটা পাবেন না। এটা হচ্ছে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে যে নিয়মটা হয়েছে। তো যেহেতু আপনারা হচ্ছে এই ওয়ার্ক পারমিট লেটারটা পাচ্ছেন না, অবশ্যই মিনিমাম হলেও চার থেকে পাঁচ মাস যেন ভালোভাবে আপনি চলতে পারেন সেইটার একটা অ্যামাউন্ট আপনারা নিয়ে আসবেন, ঠিক আছে? দু হাজার ইউরো তো আনা বাধ্যতামূলক। এবং আপনি আসার পরেই কোথায় কত টাকা খরচ করলে আপনি তিন চার মাস আপনার নিজের টাকা যেটা বাংলাদেশ থেকে নিয়ে আসছেন সেটা দিয়ে চলতে পারবেন, এটাও আপনাকে বুঝতে হবে। I mean মানি বাজেটমেন্ট করা শিখতে হবে। প্রপার ওয়েতে কীভাবে মানি বাজেটমেন্ট করতে হয় সেটা আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে, ঠিক আছে? কারণ দেশের বাহিরে কিন্তু দেখা যাবে যে ফ্যামিলি ছাড়া যারা আসেন বা ফ্যামিলি ছাড়াই তো থাকতে হয়, তাদের কিন্তু দেখা যায় টাকা যদি কম পড়ে আপনি কিন্তু চাইলে ফ্যামিলির কাছ থেকে ইজিভাবে নিতে পারবেন না। কারণ দেখেন মোটামুটি বারো তেরো লাখের মতো বা চোদ্দ লাখের মতো অনেকের যায় টিউশন ফিস আপ ডাউনের ক্ষেত্রে। টিউশন ফিস যদি বেশি থাকে সেক্ষেত্রে দেখা যায় অনেকের তেরো লাখ, সাড়ে তেরো লাখ, চোদ্দ লাখ পর্যন্ত লেগে যায় সাইপ্রাসে আসতে।
তো এত টাকা খরচ করে মা-বাবার, তারপরে এসে যখন আপনি প্রপার ওয়েতে চলতে পারবেন না, চলার জন্য যদি আবার ফ্যামিলির কাছ থেকে টাকা নিতে হয়, তাহলে কিন্তু সেটা আসলে খুবই দুঃখজনক হয়ে যায়। অনেক ফ্যামিলির জন্য এটা অনেক বার্ডেন হয়ে যায়। যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, ফিন্যান্সিয়াল স্ট্যাটাস ভালো, তাদের ক্ষেত্রে দেখা যায় যে সমস্যা হয় না। কিন্তু যাদের ফিন্যান্সিয়াল অবস্থা ওরকম হচ্ছে, বা যারা কি বলবো যে মিডল ক্লাসে বিলং করে, তাদের জন্য অনেকটা টাফ। এজন্য আসার পর অবশ্যই মানি বাজেটমেন্ট মাথায় রেখে বুঝে শুনে ইউরোস খরচ করতে হবে। আর আপনাদের এটা মাথায় রাখতে হবে, আপ- এমন না ধরেন অনেক এজেন্সি যদি আপনাদেরকে ব্রেন ওয়াশ করে যে আসার পরেই জব পাওয়া যাবে, জব পাওয়া হচ্ছে ইজি, বা হচ্ছে দেশের বাইরে গেলেই আপনি যে কোনো একটা কর্মসংস্থান খুঁজে বের করতে পারবেন। দেখেন ভাই, যারা দু হাজার পঁচিশের জানুয়ারি মাস থেকে এসেছে তারা, তারা কিন্তু প্রচণ্ড পরিমাণে হতাশায় ভুগছে, ঠিক আছে? আমি এর জন্য এই ভিডিওটা তৈরি করলাম যে যারা নতুন আসবেন তারা হতাশা না ভুগে যদি সাইপ্রাসে প্ল্যান করেন, অনেক কান্ট্রিতে যদি রিজেকশন খেয়ে থাকেন, তাহলে অবশ্যই তিন থেকে চার মাস না, চার থেকে পাঁচ মাস চলা যায় এইরকম একটা বাজেট নিয়ে আসবেন, ঠিক আছে? প্রথম অবস্থায় আমি যখন আপনাদেরকে বিভিন্ন ভিডিও দিতাম তখন আমি বলতাম যে মিনিমাম তিন থেকে চার মাস, কিন্তু এখন আসলে এত পরিমাণে জব ক্রাইসিস শুরু হয়ে গিয়েছে, আর যেহেতু ইউনিভার্সিটি বা কলেজ থেকে ওইরকমভাবে পেপারসটা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই মিনিমাম হলো চার থেকে পাঁচ মাসের একটা অ্যামাউন্ট আপনাদেরকে নিয়ে তারপরে আসতে হবে, যাতে করে যে পর্যন্ত আপনাদের ওরকম সেটেলমেন্টের ভালো জব না হচ্ছে বা আট নয় ঘন্টা কাজ করার মতো আপনার মিনিমাম এক হাজার ইউরো স্যালারি না হওয়া পর্যন্ত যেন আপনারা চলতে পারেন নিজেদের টাকা দিয়ে, সেটার মানসিকতা রেখে তারপর সাইপ্রাসের প্ল্যান করতে হবে, ঠিক আছে? কারণ এখানে হচ্ছে এখন ছয় থেকে সাত মাস আট মাস হয়ে গিয়েছে, এখনও অনেকেই ওয়ার্ক পারমিট লেটার পাচ্ছে না। তারা যেটা করছে ইলিগাল ওয়েতে বিভিন্ন রেস্টুরেন্টে যেগুলোতে পেপার ছাড়াই হচ্ছে কাজে নিচ্ছে, ইলিগাল ওয়েতে তারা কাজ করছে এবং অনেকেই ছুটা কাজগুলো করছে। এভাবেই হচ্ছে চলছে। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আসার পর পরই আপনি চাকরি জব পাবেন না, সেক্ষেত্রে ওরকম একটা অ্যামাউন্ট নিয়ে আপনাকে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।